প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বর্তমানে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলা সদর অবস্থিত নতুন হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। দর্শক আজকের এই পর্বটা একদম লো কোয়ালিটি এবং খুবই কম দামে খুবই কম প্রাইজের কিছু সরি বকন বাচ্চা দেখানোর চেষ্টা করব। শাহিওয়ালের বকন হবে এবং দেশি বকনও হবে। কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে ডিটেলস তুলে ধরার চেষ্টা করবো। দর্শক অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, হিউজ কালেকশন দেখতে পাচ্ছি। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। তার আগে ছোট্ট একটা অনুরোধ দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা অবশ্যই পেজটি ফলো করে নেবেন। দেখতে পাচ্ছেন দর্শক খুবই সুন্দর সুন্দর ছোট সাইজের বকন বাচ্চা আছে, এগুলোর দাম দর আমরা একটু জানি। আমরা দেখতে পাচ্ছি আমাদের একজন মুরব্বী কাকা আছে, তার সঙ্গে একটু আমরা কথা বলার চেষ্টা করি।
গলাতে দড়ি আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন জায়গা থেকে আসছিলেন?
আমি চাবাই থেকে এসেছি।
চাপাই থেকে আসছেন। আপনার নামটা একটু বলেন।
আমার নাম হলো সাদিকুল ইসলাম।
সাদিকুল আঙ্কেল, আপনি কি জয়পুরহাটে থাকেন?
হ্যাঁ থাকি।
জয়পুরহাটে থাকি। যদি কেউ আপনার থেকে সরাসরি যোগাযোগ করে এরকম ছোট ছোট দেশীয় বকন বা শাহিওয়ালের বকন বাচ্চাগুলো নিতে চায় তাহলে তো দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আজকে মোট কত পিস কালেকশন আছে?
আজকে মোটামুটি চোদ্দোটা মাল আছে।
চোদ্দোটার মতো কালেকশন আছে। সর্বনিম্ন কত দামের আছে আজকে?
সর্বনিম্ন বাইশ হাজার থেকে তিরিশ।
বাইশ হাজার থেকে বাইশ থেকে তিরিশ। এগুলো ছোট বাচ্চা মূলত। তো আমাদের একটু দাম দর জানাবেন যে প্রথম যেটা দেখতে পাচ্ছি এটা মনে হয় একটু নাই আছে, পার্সেন্ট আছে ভালো, কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা সাড়ে বাইশ পড়বে।
সাড়ে বাইশ দাম, বেচা বিক্রির দাম। হাটে আসার পর ব্যাপারীরা কেমন দাম বলছিল?
ওরাও বাইশ করছে, সাড়ে একুশ করছে।
পাঁচশোর জন্য আটকে রাখছেন, মানে পাঁচশোর জন্য আটকে আছে এই গরু। পাঁচশো কি পাঁচশো কম দিয়ে দেওয়া যায় না, না লস হয়ে যায়, মানে একটু খরচটা উঠবে।
না দেওয়া যাবে না, পাঁচশো হলে আমার এই হবে,
মানে মোটামুটি পাঁচশো টাকার জন্য আটকে আছে, মানে বুঝতে হবে যে কতটা কম দামে গরুগুলো বিক্রি করতেছেন, যেটা খরচ সেটা দিয়ে তো বিক্রি করতেছেন। তার আনুমানিক বয়সটা একটু জানাবেন, এটা কেমন বয়স আছে?
এটা বয়স আপনার আড়াই মাস।
আড়াই মাস।
হ্যাঁ হ্যাঁ সব খাবে, খাট ভুসি সব খাবে।
বাড়তি খাবার কি খাবে? ঘাস খ্যার কোনো সমস্যা হবে না। আমরা যদি একটু দেখাই দর্শক আপনাদের, দেখুন খাবারের স্পিডটা দেখুন, কোনো প্রকার খাবার নিয়ে সমস্যা তো হবে না, সবগুলো অ্যাক্টিভ আছে, সবগুলো খাচ্ছে।
হ্যাঁ সব খাবে।
পাশে আরো কিছু গরু আছে, আমরা যদি সেগুলো একটু দেখাই আপনাদের দর্শক। এটা তো মোটামুটি কালার একটু হালকা লাল আছে, বয়সটা একটু জানাবেন।
এটা বয়স হবে তিন মাস।
আনুমানিক বয়স তিন মাস।
তিন মাস।
বেচা বিক্রি
বেচা বিক্রি এটা হবে সাড়ে তেইশ।
সাড়ে তেইশ। এটা কি সরাসরি দেওয়া যায় না তেইশে?
তেইশে দিলে ই পড়তে হবে না, সাড়ে তেইশে দিতে হবে।
সাড়ে তেইশে দিলে একটু পড়তে হবে।
হ্যাঁ, আপনাকে আমি যেটা লিগাল সেটা দাম বলেছি।
যেটা দাম একদম বেচা বিক্রির দাম সেটা বলতেছেন। যদি কেউ সরাসরি যোগাযোগ করে বা আমাদের সঙ্গে যোগাযোগ করে বা আপনার সঙ্গে যোগাযোগ করে মোটামুটি দশ পিস পনেরো পিস নিতে চায়, তাহলে কি একটু দাম দর কম রাখা যাবে?
আর তখন দেখা যাবে, তখন হয়তো দশটা।
যদি বেশি নিলে একটু দশ বিশ মানে মোটামুটি একটা সম্মানই করা যাবে।
হ্যাঁ সমান করা যাবে।
দর্শক দেখাচ্ছিলাম দেশীয় বকন বাচ্চার কালেকশন, খুবই সুন্দর সুন্দর হিউজ কালেকশন আছে দেখতে পাচ্ছি, সবগুলাই বকন। এটা মোটামুটি সাড়ে তেইশ হলে দেওয়া যাচ্ছে। তো ব্যাপারী কেমন দাম বলতেছে, এটা কতর জন্য আটকে আছে?
এটা এটা সাড়ে বাইশ বলছে।
সাড়ে বাইশ বলছে, এক হাজারের জন্য আটকে আছে। যদিও হাটে বিক্রি হয়ে যায় এগুলো, তারপরে এরকম গরু দেওয়া যাচ্ছে, এরকম গরু দেওয়া যাবে দর্শক, কোনো সমস্যা নাই।
যা যাবে
আমরা একটু পাশে আসি, একটু বড় সাইজগুলো একটু দেখাই, একটু লম্বা আছে দেশীয় বকন বাচ্চা এগুলো, এগুলো কেমন দাম চাচ্ছে সেটা একটু আমরা জানবো। দর্শক দেখুন গরুর একটা চাপ দেখুন, একটু ফাঁকা করে যে দেখাবো সেরকম একটা স্কোপ পাচ্ছি না। তো এটা কত যাচ্ছেন?
ওইটার দামও ওই সাড়ে তেইশ হলে দেওয়া যাবে।
সাড়ে তেইশ হলে দেওয়া যাবেন, মোটামুটি তেইশ করেন আঙ্কেল, এটা একটু দেশি বাচ্চা, তেইশ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আর দেওয়া যাবে।
তেইশ হলেও এই বাচ্চাটা দেওয়া যাচ্ছে। আনুমানিক বয়স কেমন? এটা একটু তো বড় আছে, চার মাসের মতো বয়স আসবে।
এটার দাম হবে চার
তেইশ হাজার হলে দিতে যাচ্ছে, চার মাসের বয়স। এবং পাশের কালেকশন দেখুন দর্শক, ভরপুর কালেকশন আছে। এবং আমরা যদি উপর থেকে একটু দেখাই, মার্শাল্লাহ সবগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে। যারা লটে গরুগুলো কিনতে চান খামারের জন্য, ছোট বাছুর দিয়ে খামার শুরু করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন, গরুগুলো পাওয়া যাবেন আমাদের থেকে, অথবা কাকাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে রাখবো, বকন বাচ্চা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার একই নাম্বারে আছে। তো কাকা এটা কেমন দেওয়া লাগবে?
ওটা ওটা সাড়ে তেইশ হলে ওটা
এটাও সাড়ে তেইশ। আজকে কি মোটামুটি যেগুলো আছে সব সাড়ে তেইশের পেয়া নাকি? বাইশ থেকে সাড়ে তেইশ, বাইশ থেকে সাড়ে তেইশের মতো কালেকশন আছে মার্শাল্লাহ। মোটামুটি চার পিসের দাম জানলাম দর্শক। প্রথমত মূলত চার পিসের দাম জানিয়েছি এবং পাশে আরও চার পিস আছে, সেগুলো একটু আমরা দাম দর জানাবো কেমন দাম চাচ্ছে। তো আমরা অলরেডি এই চার পিসের যেহেতু দাম জানলাম, পাশে এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
পঞ্চাশ হলে দেওয়া যাবে।
পঁচিশ করে পঞ্চাশ। জোড়া দাম চালিয়ে কি বেশি চাচ্ছেন নাকি? সিঙ্গেল কেমন দিবেন বলেন?
নিলে পঁচিশ
সিঙ্গেলে পঁচিশ, একটু কম হবে না? এগুলো কি নাভি আছে?
নাবি আছে।
বকন বাচ্চা নাভি আছে, তবে দর্শক একটু চাপ আছে যেখানে আমরা দেখাইতে পারতেছি না, এগুলো একটু করে নাভি আছে। মোটামুটি দেশি এবং সায়লের মিক্স বলা যায়, মানে ক্রস বিডের বাচ্চা এগুলো, সরাসরি দেশি বলা যাচ্ছে না, ক্রস বিডের, যে কারণে একটু দাম বেশি যাচ্ছে। মোটামুটি পঁচিশ হাজার করে যাচ্ছে এই দুই পিস। এবং পাশে আরও দুইটা আছে, এগুলো কত করে পিস দেওয়া লাগবে? তেইশ সোজা। দর্শক তেইশ হাজার করে দিতে যাচ্ছে এগুলো। মার্শাল্লাহ দেশীয় বাচ্চা এগুলো, দেশীয় বকন বাচ্চা। আনুমানিক বয়স আড়াই থেকে তিন মাসের আছে, পাঁচ মাসেরও কিছু আছে যেগুলো একটু বড় সাইজের। মূলত আট পিস গরু দেখালাম আপনাদের, সবগুলো বকনের কালেকশন। তো চলুন আমরা একটু যোগাযোগ করার নাম্বারটা নেওয়ার চেষ্টা করি এবং আমাদের নাম্বারও দেওয়া থাকবে। এখানে গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। দর্শক আমরা দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলায় অবস্থিত নতুন হাট, এটা জয়পুরহাটের প্রাণকেন্দ্রে অবস্থিত, বগুড়া জেলার পার্শ্ববর্তী একটা জেলা জয়পুরহাট জেলা। এবং আপনাদের আমাদের পাশে জয়পুরহাট জেলা আরেকটা হাট আছে, সেটা হলো পাঁচবিবির হাট। সেই হাটেও আপনারা এরকম ছোটো ছোটো বকনের কালেকশন পাওয়া যাবেন খুবই কম দামে। সেই হাট থেকে আপনারা নিতে পারেন। প্রতি সপ্তাহে একদিন হাট লাগে, রোজ মঙ্গলবার। হাটের সময় সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত, দুই হাটে একই সময়। এবং হাসিল বা জমার যে কাগজ টাকার বিষয়টা, সেটা খুবই সামান্য একটা ডিফারেন্স আছে, এখানে পাঁচশো পঞ্চাশ টাকা, ওখানে পাঁচশো তিরিশ টাকা। চলুন আমরা একটু যোগাযোগ করার নাম্বার নেওয়ার চেষ্টা করি। তো আঙ্কেল যদি কেউ যোগাযোগ করতে চায় সরাসরি, তো কোন নাম্বারে যোগাযোগ করলে আপনি গরুগুলা দিতে পারবেন?
আমি নাম্বার দিচ্ছি zero one seven zero five
Zero one seven zero five
nine nine zero triple six three.
nine zero triple six three. দর্শক তিনটা ছয় তারপরে হলো তিন। আমরা মূলত কাকার নাম্বারটা দিয়ে রাখলাম, যদি প্রয়োজন হয় সরাসরি ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এরকম সুন্দর সুন্দর বকনের কালেকশানগুলো নেওয়ার জন্য। দর্শক বকন বাচ্চা, সাদা বকন বাচ্চা দেখুন, মোটামুটি পনেরো ষোলো হাজার হলে বেচা বিক্রি করতে যাচ্ছে, মোটামুটি সাড়ে ষোলো হলেও বেচা বিক্রি করবে। তো পনেরো চাচ্ছিল সাড়ে ষোলো হাজার, তো পনেরো হাজার হলেও এটা বিক্রি করতে যাচ্ছে। খুবই সুন্দর সাদা, তবে খ্যার খাওয়ার স্পিডটা থাকে খুবই ভালো লাগতেছে। বাচ্চার বয়স কম হলেও খাবারের দিক দিয়ে কোনো সমস্যা নাই, পর্যাপ্ত পরিমাণে খাবার খাচ্ছে। দর্শক চলুন আরও কিছু আপনাদের কালেকশন দেখায় কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। মাশাআল্লাহ একটু বড় সাইজেরও কালেকশন আছে এখানে, বড়গুলো একটু কেমন দাম চাচ্ছে সেটা একটু আমরা জানানোর চেষ্টা করবো। ভাই কেমন দাম এটার? দাম কেমন? ছয়চল্লিশ হাজার। তো শাহিওয়াল, নাভি তো আছে। বয়সটা একটু জানাবেন ভাই, বয়স কেমন?
দেড় মাস
দেড় মাস, আর একটু বেশি হবে মনে হয়। কি না গরু আইডিয়া করে বলেন, দেড় থেকে দুই মাসের মতো। ব্যাপারে কেমন দাম দিচ্ছে?
চল্লিশ ভাঙ্গা দিচ্ছে। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, ছোট বাচ্চার সঙ্গে সঙ্গে আপনাদের কিছু বড় বাচ্চার কালেকশন দেখালাম যে ছয়চল্লিশ বলতেছিল এবং ব্যাপারীদের টার্গেট আছে চল্লিশ হাজার। পাশে আরো একটা ফুটবল দেখতে পাচ্ছি, ফুটবলের দাম কেমন যাচ্ছে আমরা একটু দেখাবো এবং জানানোর চেষ্টা করবো ফুটবলের দাম কেমন আছে। আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা আমার চাওয়া বাইশ তেইশ।
বাইশ তেইশ। টোটালি একটা ফুটবলের মতো দেখতে পাচ্ছি। বয়স কেমন আছে এটার?
এটার বয়স আমি তো বলা পারবো না,
কিনা গরু আনুমানিক চার মাস, সাত আট মাস, পাঁচ মাসের মতো, পাঁচ ছয় মাস ধরে নিলাম।
বেশি হবে
যেহেতু বাইশ হাজার চাচ্ছেন, হাটে আসার পর কোনো কাস্টমার বা ব্যাপারী কেমন দাম দিছিল?
সতেরো আঠারো হাজার,
সতেরো আঠারো হাজার। বেচা বিক্রি
বিশের উপরে টার্গেট আমার,
বিশ হাজারের উপরে। এ তো ফুটবল, বিশের নিচে হয় না,
বিশের নিচে বেতন নিয়ত নাই।
বিশের নিচে বেচার নিয়ত নাই। ইনশাল্লাহ দেখি হাটের পরিস্থিতি অনুযায়ী মনে হচ্ছে যে বিশের নিচে আসতে হবে। বাজার ততটা ভালো দেখতে পাচ্ছি না আজকে। দর্শক, দেখাচ্ছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে বকনের কালেকশন। চলুন আরো কিছু বকন দেখাই, আপনাদের দাম দর জানানোর চেষ্টা করি যে বকনগুলো একটু খুবই কম দামে এবং রিজনেবল প্রাইস আপনারা পাবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আনুমানিক বয়স এটা কেমন?
হ্যাঁ,
বয়স কেমন? ওরে বাপরে, সেই শক্তি তো,
শক্তি আছে, খুব তেজি বাচ্চা।
তেজি বাচ্চা আছে। দেশি নাকি? দেশি তো।
হ্যাঁ, দেশি বাচ্চা।
কত যাচ্ছেন?
চা দাম পঁচিশ হাজার, ব্যাপারী দাম দেয় ষোলো সতেরো।
ব্যাপারী কেমন দাম দেয়? ষোলো সতেরো, দশ হাজার টাকা গায়েব।
হ্যাঁ,
দর্শক, খুবই সুন্দর বাচ্চা, ষোলো সতেরো হাজার টাকা যাচ্ছে। কত হলে বিক্রি করবেন?
বিশ একুশ এইরকম।
বিশের নিচে হবে না?
হ্যাঁ, না বিশ যেহেতু এখন বাজার মোতাবেক হলে বিক্রি করতে হবে, বাজার পরিস্থিতি থেকে বিক্রি করতে হবে।
বাজারের পরিস্থিতি দেখে যদি মনে হয় যে বিশের নিচে বিক্রি করা যায়। আচ্ছা, আজকের বাজার কেমন?
বাজার খুব একটা বেশিও না, খুব মিডিয়াম ভাবে চলতেছে, মিডিয়াম আছে, মিডিয়াম আছে।
মোটামুটি মিডিয়াম আছে, কেনা যাচ্ছে তো। আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল। দর্শক, দেখাচ্ছিলাম বকনের কালেকশন জয়পুরহাট জেলার নতুন হাট থেকে। বেশ কিছু সময় ধরে আপনাদের ভিডিওর মাধ্যমে দাম দর তুলে ধরার চেষ্টা করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।